Hello friends, good evening, welcome to my channel MoumitaSahoovlog। তো আমার চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আমি চলে এসেছি বাপের বাড়ি। বাপের বাড়ি থেকে যাব শিবের মেলায়। আর মা, বোন, বাবা সবাই মিলে খুব মজা করে টোটো ভাড়া করছিলাম আর টোটোতেই যাচ্ছিলাম। খুব খুব মজা হচ্ছিলো। অনেক দিন পর, যেহেতু অনেক দিন পর মানে পর পর করে বাপের বাড়িতে আসি, আর তার জন্যেই খুব মজা হচ্ছিলো। যাই হোক, কথা বলতে বলতে অনেকটাই চলে এলাম। আর রাস্তার দিকে দেখো সবে সবে সন্ধ্যা হচ্ছে তো, আর কি সুন্দর গ্রাম্য পরিবেশ, আর খুব ভালো লাগছে। মা, আমি, বোন যেহেতু সবাই একসঙ্গে ছিলাম, খুব গল্প আড্ডা আর মজাও হচ্ছিল।
কাল কুচকা ফাটবে, আমি বিকালবেলা পালিয়ে।
আমি বাবা কি কথা রে বিকাল আমি যাবো নি, কাল যাবো।
তানে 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 বলে
আমি কয়ে দিচ্ছি, আমি বলি চলে
তানে কটা কালকে সকালবেলা যাবি।
তাহলে আমি আর যাবো নি।
আমি আর যাবো না, আমি কালকে যাবো।
কিটা বুড়াটা কথা
চশমা না জুতা খুলে আলি।
তুই এ জুতাটা পরিলে মেলায় ঘুরবো না হচ্ছে তো কি করবো? তারা আবার জুতা ব্যাগে মজা করলে শুনি টাকা না, মজা না ইমারত লাইসবি ঠান্ডা।
ও আমার উপরটা পুরো প্যান্ডেলের মতো, সেইটা বার করো।
আর ভিতরটা বাঁশে বাঁশ।
তো লাল পড়ে যাবে কেন?
তো বন্ধুরা, আমরা হচ্ছে যেখানে মেলাতে যাচ্ছি সেটা হচ্ছে গোদামথুরা। তো বাপের বাড়ির কাছাকাছি এখানেই শিবের মেলা হয়। অনেকটাই চলে এসেছি, এবার গঙ্গাধরপুরের ব্রিজ পেরোচ্ছি। আর দেখো ব্রিজের নিচ থেকে নদী গেছে, আর নদীর চারপাশটা কি সুন্দর গাছপালা। আর তারপর টোটোটা রেখে দিয়েই চলে এলাম নদী পেরোনোর জন্য নদীর ঘাটে। আর এটা ছিল বঙ্কিম মাইতির ঘাট। তো সবাই যাচ্ছিল ওদিকে, আমিও যাচ্ছিলাম। আর তোমাদের দাদাভাই ক্যামেরা ধরে দিচ্ছিল। আর মানে সন্ধ্যা হয়ে গেছে তো অনেকটাই অন্ধকার, যার জন্যে দেখো সবাই ওঠার জন্যে ওপরে ভিড়, আবার অনেকটাই ফাঁকা ছিল, যার জন্যে ভয় করছিল। তো এমনি অমনি করেই নৌকোতে আস্তে আস্তে করেই উঠে পড়লাম।
যা তাহলে আমার কাছে বল।
নৌকোতে আর বেশি সময় লাগলো না, মানে 5 মিনিট ওই রকম বসে শিবের ঘাটে নেমে পড়লাম। আর এখন রাস্তা থেকে বেশিটা নয়, কিছুটা খানিকটা এগিয়ে গেলে তারপর মানে শিবের মেলা হচ্ছে।
প্রথমে হেঁটে এসেই আগে মন্দিরে ঢুকলাম, আর মন্দিরে ঢুকে যেমন যেমন তিলক কাটে, প্রণাম করে, ভগবানের কাছে যা কিছু বলার সেই সব বলা হলো। আর এরপর চারদিকটা ঘুরে দেখব, আমিও দেখব আর তোমরাও আমার সঙ্গে দেখতে থাকো। আশা করি খুব ভালো লাগবে। বন্ধুরা, এই পাশে যে পুকুরটি দেখছো, এই পুকুরটি থেকে না সবাই জল তুলে শিবের মাথায় ঢালে।
এইমাত্র আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন 100টি টাকা দিয়ে মোহন জানা, দক্ষিণ শিবগঞ্জ, পাথর প্রতিমা।
চলো তোমার খাবার দোকানে যাও, আমি যাই।
বন্ধুরা, মন্দির থেকে বেরিয়ে গেলাম স্টেশনারি দোকানে, যেটা ছিল 30 টাকা সেল। আর জানো তো এই কানের, গলার, ইমিটেশনের কত কিছু জিনিস, মানে শাড়ি, যেসব শাড়ি পরি তার ম্যাচিংয়ে ম্যাচিংয়ে পরার জন্য কেনাকাটা করতে হয়। যাই হোক, যা যা নেওয়ার তা তা নিলাম, পছন্দ করলাম, দেখলাম, নিলাম। আর তারপর মেলায় ঘোরাঘুরি করলাম, করার পরেই তারপর যাব খাওয়া দাওয়ার দিকে।
দেখি এই শাড়ির সঙ্গে ম্যাচ করে যাবে না মা?
হ্যাঁ হ্যাঁ বাবা, আর দুটো আমি ভোলানাথের কাছে আশীর্বাদ করে এসছি, যেটুকু দেবে ফাঁক আছে মা ভর্তি করে।
কি
ওটা আমাকে দে, ঘরে গিয়ে তুলবো। আমি রাখি।
চলো
এটা 60 টাকা, 60 টাকা হবে না, 60 টাকা নিবে আবার
এই কালারটা
তোর পুতরার জন্য কিছু একটা লে।
লিবে, আমি পয়সা দিয়ে রাখছি তোমাকে।
হ্যাঁ
লিবে ও তার কি লিবে
আমি দিয়েছি।
না, এ বড় জিনিস পয়সা দেওয়া খুঁজে এখন তো খুঁজে দম গো।
এই লাও 60 টাকা।
বলছি মা দেখি গাই কি লিছু এটা কি?
না দাঁড়া, কোনটা দেখ ভাল লাগছে। তুই কোনটা কোয়ালিটি দাঁড়া, আলো জ্বালা।
70 টাকা দেবে, এটা 60 টাকা দেবে।
তারপর ঢুকলাম খাওয়ার দোকানে, কে কী খাবো, যেহেতু অনেকে গেছিলাম, মানে সবাই মিলে একসঙ্গে গেছিলাম, সেহেতু মানে যার যা খাওয়ার দরকার তাই দোকানে অর্ডার দেওয়া হয়েছিল। আর আমরা খাচ্ছিলাম হচ্ছে চাউমিন, আমরা পাঁচজনাতে চাউমিন খাচ্ছিলাম। আর মা বাবা আর মেজো বোন তারা মানে খায়নি, বাড়ির জন্যে নিয়ে এসেছিলো পরোটা আর ঘুগনি তরকারি। তো আমরা এখানে চাউমিন খেয়ে নিচ্ছিলাম। আর এই দেখো শুকনো শুকনো চাউমিন খাচ্ছিলাম, সসটা এত মানে বিচ্ছিরি ছিল না, কী জানি কী কেমিক্যাল মেশানো ছিল, কী কেমিক্যাল মেশানো ছিল। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে আসবো বাড়ি।
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব।